নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো Anu dey vlog সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকে নতুন ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু ভিডিওটি একদম রান্না থেকে শুরু করেছি, কারণ ভালো লাগছিল না। যাই হোক, সবার আগে বলি শুভ জন্মাষ্টমী। আজকে হলো জন্মাষ্টমী। তো ভিডিওটা মানে আপলোড করতে একটু লেট হয়ে গেল, কারণ শরীরটা ভালো নেই, সেই জন্য এডিট করে উঠতে পারছিলাম না। তারপরে তো এদিকে তো আমি রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্নারও তো ঝামেলা নেই, কারণ বাড়িতে যেহেতু কেউ অত খাবে না, আমি আর শ্রাবণী ছাড়া ওই তরকারি খাবে। তারপরে দেখো এখানে আমি বেগুন আলু কেটে নিয়েছি, আর প্রেশারে একটু সকালবেলা ডালিয়া করেছিলাম, আজকে সকালে জলখাবারে ডালিয়া খাবো। আর এখানে দেখো কুমড়ো আলুর তরকারি করেছি, কারণ শ্বশুর শাশুড়ি আর বর খাবে দেখে, কারণ আজকে যেহেতু জন্মাষ্টমী সেই জন্য ঘরে মানে কেউ আর ভাত খাবে না। জন্মাষ্টমীর উপলক্ষে শ্বশুর শাশুড়ি মানে অষ্টমী পালন করে, সেই জন্য ওরা রুটি তরকারি মানে সকাল ওই দুপুরে খাবে। আর বেগুন আলুর তরকারি করছি আমার আর শ্রাবণী তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ ভাত দিয়ে খাবো তো। এখানে দেখো আমি ডালিয়া আর শসা নিয়ে নিয়েছি, আর ততক্ষণে বেগুন আলুর তরকারিটাও ফুটে গেছে। আর বেগুন আলুর তরকারিটা কিন্তু দেখতে পুরো লাল টুকটুকা হয়েছে, আর খেতেও কিন্তু তেমনি টেস্ট হয়েছিল। তারপরে দেখো এদিকে রান্নাবাড়ি শেষ করে ভাতটা সর্বশেষে করব। তার আগে শাশুড়িকে বললাম তুমি আটাটা মেখে দাও, রুটিগুলো তাড়াতাড়ি করে নিই। তারপরে তো বেগুন আলুর তরকারিটা হয়ে গেছে। আর দেখো কি সুন্দর হয়েছে না বেগুন আলুটা, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু তেমনি টেস্ট হয়েছিল। তারপরে রুটিটা শেষ করে মানে রুটি করা শেষ করে আমি এদিকে প্রেশার কুকারে অল্প করে ভাত বসিয়ে দিলাম। তারপরে ঘর বারান্দাটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে গিয়ে দেখি আকাশে পুরো কালো করে মেঘ জমেছে, কারণ যে বৃষ্টি নামবে। দেখো পুরো কালো করে এসছে একদম।
তো বন্ধুরা আজকে রান্নাবাড়ি হয়ে গেছে। আর আজকে তো জন্মাষ্টমী, সেই জন্য ওই ভাত আমার আর শ্রাবণীর জন্য করেছি প্রেশার কুকারে, একটু পরে ঢালবো। আর আজকে ওই মানে কুমড়োর তরকারি আর বেগুন আলু তরকারি করেছি। আর সবাই মোটামুটি ঘরে রুটি খাবে, যেহেতু জন্মাষ্টমী, যেহেতু জন্মাষ্টমীতে সবাই পালন করে, মানে ভাত খায় না রুটি খায়। আর আজকে আমাদের বাড়িতে মানে তালের লুচি করব, সেই জন্য শাশুড়ি তাল মারছে এখন বসে বসে। তালগুলো এত কাঁচা কি বলবো।
তারপরে তো শ্রাবণী আর শাশুড়ি তাল মারতে বসে পড়েছে। আর শ্রাবণী দেখো হাতে হাত লাগাবে না, তাই কি কখনো হয়? ও সব কিছুতেই হাতে হাত লাগাবে। তারপরে এদিকে শাশুড়ি মা দেখো তালগুলো মেরে দিয়েছিল একটা বাটিতে, আমি ছোটো হাঁড়িতে ঢেলে নিচ্ছি, তাহলে না ফুটাতে না সুবিধা হবে, না হলে স্টিলের বাটি তো পুড়ে যাবে। আর এখানে যে তালটা ছিল বাটির মধ্যে কাচিয়ে কাচিয়ে খাচ্ছিলাম, সেই ফাঁকে না দেখো শ্রাবণী ভিডিও করে নিয়েছে।
সেই জন্য ভাবলাম এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করে দিই, কী আর কাটবো। ওইদিকে কিন্তু দেখো তাল খেতে খেতে আমার ভাতটাও প্রেশার কুকারে হয়ে গেছে, মার আর গালতে হয়নি, কারণ জলটা একদম ঠিকঠাক হয়েছে। তোমাদের বলতে বলতে এদিকে কিন্তু বৃষ্টি নেমে গেছে। তারপরে একদম তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়। আর এদিকে দেখো শাশুড়ি মা কিন্তু আজকে যেহেতু তাল লুচি হবে মানে আমাদের সন্ধ্যাবেলায়, সেই জন্য শাশুড়ি মা এদিকে ময়দা তাল নিয়ে মাখতে বসে গেছে। ততক্ষণে আমি একটু কাঁচা তাল নিয়ে বাটিতে খেয়ে নিলাম। যেহেতু শাশুড়ি ওটা ফুটিয়েছে, কাঁচা তাল খাওয়া একদম ভালো নয়, কারণ পিত্তি পড়ে, মানে বল মা আমার শোনা কথা। তারপরে ওই কাঁচা তাল অল্প একটু খেলাম, কাঁচা তাল ছিল না, ফোটানো তাল ছিল। যাই হোক, তারপরে দেখো শাশুড়ি মা এদিকে ময়দার আটাটা মেখে নিয়েছে তাল দিয়ে। তারপরে আমি ভালো করে একটু চেনে লেচিগুলো কেটে দিলাম। তারপরে দেখো শাশুড়ি মা বেলাও হয়ে গেছে, আর আমি এদিকে কিন্তু ছ্যাঁকা শুরু করে দিয়েছি। আর লুচিগুলো এত সুন্দর ফুলেছে না, পুরো ফুলকো ফুলকো লুচি হয়েছে, আর কিন্তু নরম, বেশ নরমও হয়েছে। এই জন্য তোমাদেরকে বলবো তোমরাও সবসময় ময়দার সাথে একটু আটা মিলিয়ে ময়দাটা মাখার চেষ্টা করবে, আর কিছুক্ষণ আটাটা দেখবে মানে রেস্ট রাখার চেষ্টা করবে, মানে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবে। তো লুচিগুলো বেশ নরমও হবে, আবার ফুলকো ফুলকোও হবে। আমার কিন্তু সব লুচিগুলোই ফুলেছে, একটাও কিন্তু ফোলেনি এমনটা হয়নি, সবগুলোই ফুলকো ফুলকো লুচি হয়েছে। আর খেতেও কিন্তু বেশ নরম হয়েছে। আর তালের লুচি বলে কথা, আমার তো ভীষণই ভালো লাগে। আর ভালো লাগাটা যেন এটা বাপের বাড়িতে আমাদের হয় না, এটা শ্বশুরবাড়িতেই হয়। সেই জন্য শ্বশুরবাড়িতে এসে এই খাওয়াটা আমি শিখেছি, তালের লুচি। এখানে এসে এত ভালো লাগে কি যে বলবো। তারপরে আজকে কিন্তু আর কোনো তরকারি করব না, আজকে তাল দিয়ে মানে চা দিয়ে তালের লুচি খাওয়া হবে। আর তোমাদের দাদাভাইকে বলেছিলাম বোঁদে নিয়ে আসবে আর ওই ঝুড়ি ভাজা আনবে, ও রাত্রিবেলায় বোঁদে নিয়ে আসবে, ওরা খাবে আর আমি চা দিয়ে খেয়ে নেব। আর বলে দিয়েছিলাম তোমাদের দাদাকে আমার জন্য একটু ফুচকা আনবে। তারপরে দেখো আমার এদিকে লুচিগুলো হয়ে গেছে, মানে লুচিগুলো একদম পাহাড় করে দিয়েছি। তারপরে তো দেখো আমি এখানে চা লুচি খেয়ে নিচ্ছি, আর তোমাদের দাদাভাইও চলে এসেছে ফুচকা নিয়ে। তো চলো আজকের ভিডিওটা ফুচকা খেতে খেতে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ব্লগের সাথে দেখা হবে।